কেমন লাগছে তোমাদের সবার?
দারুণ লাগছে, দারুণ।
ও বিউটিফুল, বিউটিফুল। মনোজ, তোমার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, আগে একটা ঘুরে এসেছি মাইথন বাঁধ থেকে, ভয়টা একটু কেটেছে।
ভয়টা একটু কেটেছে? আমি বলবো সবচেয়ে বেস্ট হবে টোটোতে করে আসলে, তাহলে জায়গাটাকে ভালোভাবে কিন্তু উপলব্ধি করতে পারবেন। এই খেজুরের গুড় করার জন্য শুধু পাতা দিয়েই জাল হবে। ড্যামের রাস্তা দিয়ে আসলে এই রাস্তাটা দিয়ে আসতে হতো। আজ আমরা বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল। সকাল সকালও হয়নি, ভোরবেলা, এখনো দিনের আলো ফোটেনি। আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আমরা কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা, আপনারা কি অ্যাডভেঞ্চারিয়াস জায়গা খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ করবেন না, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আজকে আমরা কলকাতা থেকে দুশো সাতাশ কিলোমিটার দূরে জঙ্গল, পাহাড়, ড্যাম দিয়ে ঘেরা সুন্দর প্রকৃতির মাঝে অবস্থিত আমাদের আজকের ডেস্টিনেশন মুকুটমণিপুরে যাচ্ছি, যেখানে দেখতে পেয়ে যাবেন ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। মুকুটমণিপুরে আসতে হলে আপনারা সকালে ছটা আঠাশের সাঁতরাগাছি থেকে রূপসী বাংলা এক্সপ্রেস, শালিমার থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশের আরণ্যক এক্সপ্রেস পেয়ে যাবেন বাঁকুড়া আসার জন্য। বাঁকুড়াতে নেমে বাস অথবা প্রাইভেট কার পেয়ে যাবেন মুকুটমণিপুরে আসার জন্য। এবারের ট্রিপটা আমি আর মনোজ একা করছি না, আমাদের সাথে আমাদের ফ্যামিলির আরো অনেকে করছে। তাই আমরা বাই রোড গাড়ি করে যাচ্ছি মুকুটমণিপুর। মুকুটমণিপুর যাওয়ার রাস্তা এতটাই মনোমুগ্ধকর, এতটাই সুন্দর, বারবার মনে হবে গাড়ি থামিয়ে ফটো তুলে নেওয়ার জন্য। এটা কিসের জন্য? পার্কিং এর জন্য?
হ্যাঁ।
না, কালকে অব্দি।
হুম, আপনার যদি কাল থাকেন, পরশু থাকেন, এই বিলটা বিলটা আনতে হবে।
আচ্ছা, একশো টাকা দিলে হবে।
এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জন্য একশো টাকা নিল। মা, তোমার কেমন লাগলো আজকের জার্নিটা?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, দারুণ দারুণ।
ঘড়ির কাঁটা তিনটে ছুঁই ছুঁই। আমরা অবশেষে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম কংসাবতী ড্যামের কাছেই একটি হোটেলে। এই হোটেলটি আমরা আগে থেকেই বুক করে নিয়েছিলাম। আমাদের এই রুমটা পড়েছে, আমরা ছজন থাকবো। ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, গায়েদার কম্বল দিয়ে দিয়েছে।
এরকম একটা মিরর আছে, আর ছোট্ট একটা টি টেবিল আছে, আর এখানেও একটা টেবিল রয়েছে, ডাস্টবিন আছে। এটা বাথরুম মনে হচ্ছে, এদিকে একটা বাথরুম, এদিকে একটা বাথরুম, দুটো বাথরুম আছে। এই বাথরুমটায় গিজার নেই, ছোট। এই বাথরুমে গিজার আছে, টাওয়াল দেওয়া আছে। আর এখানে হোটেল মালঞ্চর থেকে বডি ওয়াশ, বডি অয়েল এবং শ্যাম্পু দেওয়া আছে। এরকম দুটো সেট দেওয়া আছে। মা প্রপার ভেজ খায়, মানে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ছাড়া, তো সেই জন্য সেইভাবেই করে দিয়েছে। এখানে হচ্ছে ভাত, একটা শাকের তরকারি, বেগুন ভাজা, আলু মাখা আর ডাল, মুগ ডাল। আমরা আজকে দুপুরে লাঞ্চে নিয়ে নিয়েছি ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, স্যালাড, আলু পোস্ত, ডাল, একটা পাঁচমিশালি তরকারি আর ডিম। কেমন লাগছে টেস্ট?
ভালো।
ভালো আছে?
হুম, ভালো।
আমরা দুপুরের লাঞ্চ সেরে চলে আসলাম কংসাবতী ড্যামে। প্রচুর মানুষ এখানে পিকনিক করতে এসেছে, কংসাবতীর মেলাও চলছে। এখন বিকালবেলা আমরা এখন যাচ্ছি নৌকা বিহার করতে। কেমন লাগছে তোমাদের সবার?
দারুণ লাগছে, দারুণ।
খুব ভালো লাগছে।
বিউটিফুল, বিউটিফুল।
দাদা তোমার কেমন লাগছে?
আমার চারবার খুব ভালো লাগছে।
চারবার?
চারবার।
কোন কোন ড্যামে গেছো?
এই ড্যামেই চারবার।
এই
এই ড্যামে চারবার?
হ্যাঁ।
বাবা দিদি ভাই?
হ্যাঁ, আমি প্রথম।
প্রথম?
এই ড্যামেই প্রথম।
মনোজ, তোমার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, আগে একটা ঘুরে এসেছি মাইথন বাঁধ থেকে, ভয়টা একটু কেটেছে।
ভয়টা একটু কেটেছে? ড্যামের রাস্তার দুধারে প্রচুর দোকান আছে, বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। আমরা যে হোটেলে আছি তার রাতের ভিউটা অসাধারণ। প্রাকৃতিক পরিবেশটা এতটাই শান্ত, এতটাই মনোরম যা আপনাদের মনকে ভালো করে দেবেই। সুপ্রভাত বন্ধুরা, আজ মুকুটমণিপুরের সেকেন্ড দিন। কাল তো ড্যামটা ঘুরেছি, বোটিং করেছি, আর আর চারিদিকে কি কি আছে সেই জায়গাগুলো আজকে ঘুরে দেখব।
এই দেখুন পাহাড়, এটা হচ্ছে সোনাঝুরি পাহাড়। তো আমরা এই পথ দিয়ে এখন যাচ্ছি, যেখানে আমরা সাইট সিনটা করতে যাব। এটা হচ্ছে বারোই জানুয়ারি বিবেকানন্দর জন্মদিন, তো সেই জন্য এখানে ম্যারাথন দৌড় আছে। তো সকালবেলায় আজকে মনে হয় এটা বন্ধ আছে, তাও একটুখানি আমরা একটু খোঁজ নিয়ে আসি। কালকে রাতের বেলা আমরা খোঁজ নিয়েছিলাম, তখন বলেছিল যে আপনারা আটটার মধ্যে আসলে আমরা চেষ্টা করতে করে দেখতে পারি, কিন্তু সেটাই দেখছি আমাদের যে টোটো ভাইটা নিয়ে আসলো বলছে যে এখন এখানে এটা বন্ধ আছে। এবার এটা সেটা খোঁজ নিতে যাচ্ছি যে এরা এখন যাবে কি যাবে না। এই ড্যামে আসার জন্য দুদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে একটা রাস্তা চলে আসলো, এটা হচ্ছে ইউথ হস্টেলের ইউথ হস্টেলটা। আর আর একটা রাস্তা আছে এই সোজা বরাবর চলে গেলে এই পাশে এই পুরোটাই ড্যাম। এই যে এই রাস্তাটা দেখছেন, এদিক দিয়ে শনিবার আর রোববার এটা বন্ধ থাকে, নালে পার্সোনাল কার এই পাশ দিয়ে যায়, আর হলিডেজ গুলো বন্ধ থাকে। আজ তো রোববার, এমনি বন্ধ আছে। আমাকে কালকে আমি যখন খোঁজতে এসেছিলাম তখন বলেছিল যে আপনি সকালবেলায় আসবেন, দৌড়ে শুরু হওয়ার আগে ছেড়ে দেবে। ম্যারাথন দৌড়ের জন্য আজকে এখানে সমস্ত কিছুই বন্ধ আছে দুপুর বারোটা পর্যন্ত। এবার দেখিয়ে আসি আপনাদের কোথায় টিকিট কাটে। এখানে সব টোটো অটো দাঁড়িয়ে থাকে, আজকে তো অটো দাঁড়িয়ে আছে, কালকে যখন সন্ধ্যাবেলা আমরা এসেছিলাম অনেক টোটোও দাঁড়িয়ে ছিল। দেখুন এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে এসে আপনাদের টিকিট কাটতে হবে। কি কি এরা দেখাবে: পরেশনাথ শিবলিঙ্গ মন্দির, পরেশনাথ কালী মন্দির, কংসাবতী ও কুমারী দুই নদীর মিলনস্থল, মুসাফিরানা পার্ক ও ভিউ পয়েন্ট। এইগুলোর জন্য নেবে হচ্ছে, যদি টোটো হয় তাহলে পাঁচজনের পাঁচশো টাকা, আর অটো হলে ছশো টাকা। এই যে ড্যামটা, এই ড্যামের পাশ দিয়ে এই রাস্তাটা পুরো চলে গেল, এই দিক দিয়ে পুরো ভিউ পয়েন্টগুলো সব পড়বে। এছাড়া আপনারা বোট ভাড়া করেও আর কি পুরো স্পটগুলোও দেখাবে, বোট ভাড়া করেও যেতে পারেন। ড্যামের পাশে এরকম দোকান পেয়ে যাবেন অনেক।
আজকে রোববার বলে প্রচুর মানুষ এখানে পিকনিক করতে এসেছে। কালকে শনিবার ছিল, প্রচুর মানুষ পিকনিক করতে এসেছিল, আজকেও পিকনিক করতে এসেছে। এবার আপনাদের দেখাবো টিকিট কাউন্টারটা কোথায়, যেখান থেকে আপনারা বোট ভাড়া করে যেতে পারবেন। আপনারা পার্সোনালি ভাড়া করেও যেতে পারেন, মানে টিকিট না কেটেও যেতে পারেন, সেখানে একটুখানি কম হবে। তো আমরা যেমন কালকে গেছিলাম, এমনি টিকিট কাটিনি, আমরা এমনি ভাড়া করে চলে গেছিলাম। এবার আপনাদের টিকিট কাউন্টারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, একদম ড্যামের পাশে। কত দেখুন লাইফ জ্যাকেট রয়েছে। সমগ্র দর্শনীয় স্থান জনপ্রতি দুশো টাকা, সর্বনিম্ন পনেরো জন, মানে এক একটা বোর্ডে পনেরো জন করে ধরবে, তাই তো?
পনেরো জন হলো বোটটা ছাড়া যাবে, মানে বোটে যায় আপনার কুড়িতে পঁচিশ জন বোটে যায় আমাদের বোটে
আচ্ছা আচ্ছা, পনেরো জন হলে বোটটা ছাড়া যাবে, ওটা শেয়ারে যায়।
ছাড়া যায়। হ্যাঁ, শেয়ারে রিজার্ভ করলে আমার ওই যে পাঁচজন তোমার রিজার্ভ লাগবে।
আচ্ছা, এক ঘন্টা রাইডিং বোট জনপ্রতি দেড়শো টাকা, সর্বনিম্ন পনেরো, মানে পনেরো জন হলে ছাড়বে। কুড়ি মিনিট রাইডিং বোট পঞ্চাশ টাকা। আর যদি এক থেকে পাঁচজন রিজার্ভ করে পুরো বোটটা, তাহলে দু হাজার টাকা পড়বে। লাইফ বোট থাকার ফলে কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন প্রচুর মানুষ পিকনিক করতে এসেছে। এখন সাড়ে ছটা বাজে, তাই এরকম অবস্থা। যত বেলা বাড়বে তত আরো লোক বাড়বে। বোটের বিভিন্ন নাম আছে, কিরণমালা, মা গঙ্গা, মা বাবার আশীর্বাদ, শিবানী, জয় জগন্নাথ। নামগুলো ভারী খুব সুন্দর। চলুন এবার আমরা একটু অন্য পথে সাইট সিনটা করব, যেটা সবাই ন্যাচারালি যে পথে সাইট সিন করে সেটা আমরা করছি না, একটু অন্যরকম ভাবে সাইট সিনটা করছি।
আমরা চাইলে বোটে করেও সাইট সিনটা করতে পারতাম, কিন্তু আজ সকালেই আমরা বেরিয়ে যাব। হাতে সময় কম থাকার জন্য আমরা এই পথটাকেই বাছলাম।
এখন যাব প্রথমে পরেশনাথ মন্দিরে। টোটো ভাই তার জন্য পারমিট করিয়ে নিল, পার হেড একশো টাকা করে নিল। কি কি দেখা যাবে দেখুন, পরেশনাথ মন্দির, শিব মন্দির, কালী মন্দির, দুই নদীর মোহনা, সবুজ দ্বীপ, আইল্যান্ড, নদীর ওপরে ডিয়ার পার্ক, সোনাঝুরি জঙ্গলের মধ্যে দিয়ে আরো অনেক জায়গায় যাওয়া যায়। সেটা হচ্ছে মা অম্বিকা দেবীর মন্দির, আদি মোহনা, তারপরে হচ্ছে ধ্বংসাবশেষ রাজবাড়ি, পোড়া পাহাড়, হিলটপ গুহা, selfie point, lock gate, Babu Babu Ghutu, hilltop পাহাড়, রক ক্লাইম্বিং স্পট, তসর চাষ প্রকল্প। এতগুলো জিনিস কিন্তু দেখা যাবে।
যেটা এই টোটো করে বা গাড়ি করে ঘুরলে কিন্তু আপনারা দেখতে পারবেন। ফাঁকা ধুধু করছে মাঠ, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে, দারুণ লাগছে। হালকা কুয়াশা হয়ে আছে, খুব ঠান্ডা হয়েছে। দেখুন সর্ষে ফুল, কত সর্ষে ফুল ফুটে আছে, দারুণ লাগছে কিন্তু। এই রাস্তাটা কিন্তু প্রাইভেট কার এবং টোটোতে আপনারা আসতে পারবেন। আমি বলবো সবচেয়ে বেস্ট হবে টোটোতে করে আসলে, তাহলে জায়গাটাকে ভালোভাবে কিন্তু উপলব্ধি করতে পারবেন। দারুণ লাগছে, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। পাহাড়ের ওপরে সিঁড়ি দিয়ে রাস্তাও রয়েছে, আর এমনি হেঁটে ওঠা যাবে। দারুণ ভিউ। আমরা ওই নিচ থেকে উঠে আসলাম। বন্ধুরা জাস্ট ভিউটা দেখুন, অপূর্ব লাগছে। বন্ধুরা আমি বলবো মুকুটমনিপুর আসলে অবশ্যই কিন্তু পরেশনাথ মন্দিরে কিন্তু অবশ্যই আসবেন। দারুণ জায়গাটা, খুব সুন্দর লাগবে আপনাদের আসলে। এটা হচ্ছে জয় মন্দির, ওপরে পরেশনাথের শিব মন্দির রয়েছে। এখান থেকে নেমেই এটা হচ্ছে জয় মন্দির। একটু পরে ম্যারাথন দৌড় শুরু হবে, তার এখন সব অ্যানাউন্সমেন্ট চলছে। দেখুন ড্যামের রাস্তা ধরে যদি আপনারা আসেন, এই রাস্তা দিয়েই কিন্তু আসবেন। এই যে ড্যাম, তার পাশে এই রাস্তাটা আসলে এই হচ্ছে পরেশনাথ মন্দির। খেতে দেওয়ার পর এখন আমাদের আর পিছুই ছাড়ছে না, দেখুন আমাদের পেছন পেছনেই যাচ্ছে।
আমরা এখন দেখতে যাচ্ছি কুমারী নদী আর কংসাবতী নদীর মিলনস্থল। দ্বীপের ওপারটা হচ্ছে কংসাবতী আর এই পারের হচ্ছে কুমারী। এই দুটো নদীর মিলনস্থল এই দ্বীপটা আর কি তার প্রমাণ হিসেবে রয়েছে। এই দ্বীপগুলোতে যেতে হলে এই বোটগুলোতে করে যেতে হবে। কিরকম ভাড়া নেয় ভাই এখানে?
একশো টাকা নেই রাউন্ড বোটিং।
একশো টাকা।
ওই দ্বীপটা থেকে পুরো দ্বীপটা ঘুরাবে রাউন্ড বোটিং।
আচ্ছা, এই তিনটে দ্বীপ ঘোরাবে, তিনটে, এই তিনটে দ্বীপ ঘোরাবে, একশো টাকা ভাড়া নেবে বোট Per head.
পার হেড।
কি সুন্দর জায়গাটা। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে যেখানে সেখানে দেখতে পারবেন খেজুর গুড় তৈরি হচ্ছে। চলুন আপনাদের একটু একটু দেখিয়ে দিই। দেখুন, এখানে এরকম একটা পাত্রতে রস দিয়ে এটাকে জাল হচ্ছে। এখানে শুধু পাতা দেওয়া হয় নাকি না কাঠও দেওয়া যায়?
না না, শুধু পাতা।
শুধু পাতা দিয়ে জাল হয়?
ওই তো পাতাগুলো।
ও, কোনো কাঠ দিয়ে হয় না? আচ্ছা, এটা কেন সেটা? যাতে কাঠে তো বেশি জ্বলে যাবে ওই জন্য
না না, পালা দিয়ে ভালো।
পাতা দিয়ে হলে ভালো হয়। আচ্ছা বন্ধুরা, কত কিছু জানা যায় দেখুন। এই খেজুরের গুড় করার জন্য শুধু পাতা দিয়েই জাল হবে, কোনো কাঠ বা অন্য কিছু দিয়ে কিন্তু নয়। একটা নতুন জিনিস কিন্তু জানলাম আজকে। আমি তো নতুন জিনিস জানলাম, আপনারা কিন্তু জানাবেন কারা এই জিনিসটা জানেন, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। কতক্ষণ ধরে জাল দিতে লাগে? জাল দিয়ে গুড়টা হয়
মোটামুটি বারোটা বাজে।
বারোটা বাজবে, মানে তাও কতক্ষণ লাগে?
হুম, মোটামুটি সাতটার থেকে বারোটা পর্যন্ত।
মানে সাতটা থেকে জাল হচ্ছে, সাতটা থেকে বারোটা পর্যন্ত।
হ্যাঁ,
আর পাটালি যে গুড়টা হয় সেটা কতক্ষণ লাগে করতে?
পাটালির গুড় করতে এক থেকে দেড় ঘন্টা নেয়।
একটা দেড় ঘন্টা। এই রসটা হবে, তারপর গোটা গুড় হবে তো?
ওটা ভিয়ান করতে হবে, ভিয়ান করার পরে মনে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওটা এই যে সোলার বাটি পাওয়া যায়, বাটিতে বসাতে হবে।
এই গুড়টা যখন জাল হবে, যা আরো ঘন করার পর
হ্যাঁ, ওটা ঘন করার পরে ওই যে ডাঁটি দিয়ে ঘষতে হবে, ওটা ভিয়ান করতে হবে, তারপরে ওটা মানে পাটালি বসাতে হবে।
হুম, আচ্ছা, কোথা থেকে এসছেন? এখানেই থাকেন?
না না না, বীরভূম জেলা। সব হ্যাঁ,
বীরভূম জেলা। আপনারা ঘুরতে এসেছেন? কোথায়? সাঁইথিয়াতে? ও আচ্ছা, আমাদের সিউড়িতে মামার বাড়ি। গুড় যে নিলেন, টেস্ট কিরকম বুঝলেন?
দারুণ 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 দারুণ।
নলেন গুড়টা ভালো?
যেটা নিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, এইভাবে টিনে গুড় করা আছে, এরকম যে যার যেরকম লাগবে ওনাদেরই বোতল রাখা আছে, কেউ নিয়ে আসতেও পারেন বোতল, আর তাছাড়া ওনাদেরও বোতল রাখা আছে, সেখান থেকে ওনারা দিয়ে দিচ্ছেন।
কতদিন থাকবে দাদা এটা গুড়? কতদিন ভালো থাকবে?
এটা আপনার মোটামুটি রাখতে পারলে এক বছর থাকবে, আর ঢেলা গুড়টা আপনার দেড় বছর মতো থাকবে।
মানে গুড়ের ভেতর জল পড়লে, গুড়ের ভেতরে কি জল পড়লে নষ্ট হয়ে যায়?
না না বন্ধ হয়ে যায় ফ্রিজে থাকলে।
হ্যাঁ, জল পড়লে নষ্ট হয়ে যায়। ওইটা চামচে করে নিতে হবে বা ঢেলে নিতে হবে, মানে হাত দিয়ে চলবে না, হাত দিলেই মালটা নষ্ট হবে।
আচ্ছা,
এটা তো কত ঠিক আছে,
গুড় ভালো রাখার উপায় হচ্ছে হাত দেবেন না, যেন জল না পড়ে। আর স্টিলের কৌটোতে, স্টিলের কৌটোতে রাখলে ভালো থাকবে।
স্টিলের জায়গায় রাখতে হবে। হ্যাঁ
আর ফ্রিজে রাখবেন না, বাইরেই রাখবেন।
হ্যাঁ, এটা ফ্রিজে রাখা চলবে না। ফ্রিজে রাখলে মানে কি বলবো যে ওই নন ফ্রিজে রাখাটাই বেস্ট হবে, গুড়টা ভালো থাকবে।
সরো সরো, মাথা সরাও।
না বেশি দিন রাখতে গেলে তো গরম ফ্রিজ ছাড়া হবে না।
হ্যাঁ
গরম পড়লে নষ্ট হবে না?
এক কিলো এক কিলো করে দাও।
না না, গরম পড়লে নষ্ট, যদি নষ্ট বুঝায় তো ওইটাকে অন্য কোনো পাত্রেতে দিয়ে একটু গরম
হ্যাঁ,
ফেনা কাট
করে নিলে, হ্যাঁ, তাহলে সে আরো তার মানে এক্সপায়ার ডেট বেড়ে যাবে।
আপনার আমি হিসাব করে।
আমি অনেক ছোটবেলায় খেজুরের রস খেয়েছিলাম, তো এখন অনেক দিন বাদে খেলাম, দারুণ লাগছে। দিদি ভাই কেমন লাগলো?
এই যে পাটালি দেখুন।
দারুন দারুন। গুড় মই আমি খাই।
গুড় নিয়ে নিয়েছি, গুড়, খেজুর গুড়, পাটালি গুড়, রসও খেলাম, দারুণ লাগলো।
রস রসের রস জাল হওয়ার ছবিটা তুলেছিস? রস জাল হচ্ছে।
হ্যাঁ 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 তুলেছি। এবারের কিছু জায়গা দেখা বাদ পড়ে গেল, আর অনেক ভালো লাগার স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। না না, আমাদের এই ফ্যামিলি ট্রিপে এই ভিডিওটা শেষ নয়। আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আনতে চলেছি বিষ্ণুপুর এবং জয়পুর ফরেস্টের গল্প নিয়ে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।